দেখছেন এই মুহূর্তে আপনাদের এই প্রিয় ডিজিটাল বাংলা সংবাদ চ্যানেল Roj Bangla. বিস্তারিত জানতে জুড়ে থাকুন শেষ পর্যন্ত এক্সক্লুসিভ সংবাদগুলো দেখবার জন্যে। আপনার যে কোনো ধরনের মতামত লিখে জানাবেন কমেন্ট বক্সে। যারা নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। ইরান ইসরায়েল যুদ্ধ জড়িয়েছে আমেরিকা, সংকটে গোটা বিশ্ব। বিশ্ব বাজারে এক লাফে প্রায় 2 শতাংশের বেশি দাম বৃদ্ধি জ্বালানি তেলের, পতন শেয়ার বাজারে, রেড জোনে সেন্সেক্স। রাজায় রাজায় যুদ্ধ করে প্রাণ যায় উলু খাগড়ায়, এই প্রবাদ বাক্য যেন স্মরণ করছে আমজনতা। কারণ ইরান ইসরায়েলের যুদ্ধে আমেরিকা প্রবেশ করতেই টাল মাটাল গোটা বিশ্বের বাজার। অশান্তি বেড়েছে পশ্চিম এশিয়ায়, যার ফলে অস্থির গোটা বিশ্বের বাজার, হু হু করে দাম বাড়ছে জ্বালানি তেলের, যার ফলে পকেট পুড়ছে আমজনতার। ইরানের তিনটি পরমাণু কেন্দ্রে আমেরিকা হামলা চালানোর পর উত্তেজনা বেড়ে গিয়েছে পশ্চিম এশিয়ায়। মার্কিনী হামলায় বড়সড় কোনো ক্ষতি হয়নি এমনটা দাবি করছে ইরান, ক্ষোভে ফুটছে তারা, যার ফলে তড়িঘড়ি অত্যন্ত গুরুত্বপূর্ণ জলপথ হরমুজ প্রণালী এবার বন্ধের পথে এগোচ্ছে তেহরান। ইতিমধ্যে হরমুজ প্রণালী বন্ধের প্রস্তাব পাশ হয়েছে ইরানের পার্লামেন্টে। আর এক ধাপ এগোলেই, অর্থাৎ সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের সবুজ সংকেতের পর পুরোপুরি বন্ধ করে দেওয়া হবে এই গুরুত্বপূর্ণ হরমুজ প্রণালী। সে আতঙ্কে অস্থির এশিয়া, এমনকি ইউরোপের শেয়ার মার্কেট। এক লাফে 2 শতাংশের বেশি দাম বেড়েছে জ্বালানি তেলের। আমেরিকায় অপরিশোধিত জ্বালানি তেলের মূল্য 2.8% বৃদ্ধি পেয়ে প্রতি ব্যারেলের দাম দাঁড়িয়েছে 75.98 ডলারে। ব্রেন্ট ব্যারেল প্রতি 79.12 ডলারে দাঁড়িয়েছে। গতকাল রোববার তার ব্যারেল প্রতি দাম ছিল 77 ডলারের নিচে। শেয়ার বাজারেও পতন দেখা দিচ্ছে। নাসডাক ফিউচার্সের সূচক পড়েছে 0.7%। বাজার খুলতেই এশিয়ার মার্কেটে একাধিক সংস্থার শেয়ারের দাম হু হু করে পড়েছে, সূচক নিম্নমুখী। জাপানের টোকিওর নিক্কেই ইন্ডেক্স 0.6% পড়েছে, সিওল পড়েছে 1.4%। ভারতের শেয়ার বাজারেও পতন শুরু হয়েছে। সোমবার আজ রেড জোনে খুলেছে শেয়ার বাজার। সেন্সেক্স পড়েছে 751 পয়েন্ট, 223 পয়েন্ট পড়েছে নিফটিও। প্রসঙ্গত, ইরানের নিকট পারস্য উপসাগর থেকে হরমুজ প্রণালী হয়ে প্রচুর পরিমাণে জ্বালানি তেল, গ্যাস সরবরাহ হয় গোটা বিশ্বে। ওই পথ বন্ধ হয়ে গেলে সংকট নেমে আসবে গোটা বিশ্বে। ভারতের ক্ষেত্রে সরাসরি প্রভাব না পড়লেও জ্বালানি তেলের দাম বৃদ্ধির চরম আশঙ্কা রয়েছে। অপরদিকে ইরানের তিনটি পরমাণু কেন্দ্রে মার্কিন বোমারু বিমান হামলার পরেই সেই দেশের বিদেশমন্ত্রী আব্বাস আরাঘচি জানালেন, পুতিনের সঙ্গে বৈঠক করতে আজ সোমবার মস্কো যাচ্ছেন তিনি। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে উচ্চ পর্যায়ের মিটিং করবেন আজ তিনি। রবিবার সাংবাদিক বৈঠক করে আরাঘচি জানিয়েছেন, রাশিয়া ইরানের দীর্ঘদিনের বন্ধু, আমরা সবসময় একে অপরের সঙ্গে পরামর্শ করে থাকি। দুই দেশের মধ্যে কৌশলগত অংশীদারিত্ব রয়েছে। ফলে রুশ প্রেসিডেন্টের সঙ্গে গুরুতর আলোচনা পরামর্শের জন্যই রাশিয়া যাচ্ছেন বলে জানিয়েছেন ইরানের বিদেশমন্ত্রী। এই খবর সামনে আসতেই শুরু হয়ে গিয়েছে নানা জল্পনা। রাশিয়া সফরকে যথেষ্ট ইঙ্গিতপূর্ণ বলে মনে করছেন বিশেষজ্ঞরা। অপরদিকে ইরানের পরমাণু কেন্দ্রে মার্কিন হানার পরেই পুতিন জানিয়েছে, এই হামলা একেবারে দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয়। পাশাপাশি এটি আন্তর্জাতিক আইনের বিরোধী বলে দাবি করেছেন রুশ প্রেসিডেন্ট। পুতিন জানিয়েছেন, ইরানের পারমাণবিক কেন্দ্রগুলি ধ্বংস করেছে আমেরিকা। তারপরেও ইরানকে বেশ কয়েকটি দেশ পারমাণবিক অস্ত্র সরবরাহ করতে প্রস্তুত রয়েছে এখন। অন্যদিকে এদিন মার্কিন বোমারু বিমান হামলার পরে ইরানের বিদেশ মন্ত্রক জানায়, আমেরিকার কোনো নীতি নেই। ইরানের পরমাণু কর্মসূচিতে হামলা চালিয়ে সেটি বুঝিয়েছে তারা। তবে দেশের নিরাপত্তার স্বার্থে আমেরিকার এই আগ্রাসনের বিরুদ্ধে লড়াই জারি থাকবে ইরানে। ইতিমধ্যে হরমুজ প্রণালী বন্ধের সিদ্ধান্তে অনুমোদন দিয়েছে ইরানের পার্লামেন্ট। অপরদিকে ইরান ইসরায়েল সংঘর্ষের মধ্যেই তিনটি বৃহৎ পরমাণু কেন্দ্রে হামলা চালিয়েছে আমেরিকা। তারপরেই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোন করলেন ইরানি প্রেসিডেন্ট। সংঘর্ষ থামানোর বার্তা দিলেন নরেন্দ্র মোদী। ইরান ইসরায়েলের মধ্যে দ্রুত সংঘর্ষ থামানোর ওপর জোর দিলেন মোদী। সংঘর্ষ প্রশমনে কূটনীতি, মতামত বিনিময়ের ওপর জোর দিয়েছেন তিনি। রবিবার পশ্চিম এশিয়ার এই দুই দেশের মধ্যে সংঘর্ষ দশম দিনে পড়ল। এদিন ইরানের তিনটি পরমাণু কেন্দ্রে আঘাত হানে আমেরিকা। ঘটনার কয়েক ঘন্টা পরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোন করেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। তখন এই যুদ্ধ নিয়ে ভারতের অবস্থানের কথা তুলে ধরেছেন নরেন্দ্র মোদী। এক্স হ্যান্ডেলে প্রধানমন্ত্রী জানান, ইরানের প্রেসিডেন্টের সঙ্গে কথা হয়েছে। চলতি পরিস্থিতি সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করেছি। উত্তেজনা নিয়ে চূড়ান্ত উদ্বেগ প্রকাশ করেছি। আমাদের আবেদন, এই উত্তেজনা প্রশমনে আলোচনা কূটনৈতিক পথে হাঁটুক দেশগুলি। আলোচনার মাধ্যমে আঞ্চলিক শান্তি, নিরাপত্তা নিশ্চিত করা হোক। সূত্রের খবর, দুই রাষ্ট্রনেতার মধ্যে প্রায় 45 মিনিট কথা হয়েছে। ভারতকে আঞ্চলিক শান্তি, নিরাপত্তা, স্থিতিস্থাপকতা রক্ষাকারী বন্ধু এবং অংশীদার বলে বর্ণনা করেছেন ইরানের প্রেসিডেন্ট। অপরদিকে সামনে আসছে ভয়াবহ তথ্য। ইরানের সেনাপ্রধানকে হত্যায় সাহায্য করেছিল পাকিস্তানের মার্শাল আসিফ মুনির, দাবি তেহরানের সংবাদ মাধ্যমের। নেপথ্যে উপহার দেওয়া জিপিএস ঘড়ি। বন্ধুর বেশে শত্রু পাকিস্তান। ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলায় ইরানের সেনাপ্রধান মোহাম্মদ হোসেন বাকেরির মৃত্যুর পর উঠছে নানা প্রশ্ন। ইতিমধ্যে বাকেরির হত্যার জন্য পাকিস্তানের ফিল্ড মার্শাল আসিফ মুনিরকে কাঠগড়ায় তুলেছে তেহরান। তাদের দাবি, ইরানের সেনাপ্রধানের অবস্থান সম্পর্কে তথ্য পেতে সাহায্য করেছেন পাক সেনা আধিকারিক। কিন্তু কেন এমন দাবি উঠছে? জানা গিয়েছে, গত 13 জুন ইসরায়েলি হানায় প্রাণ হারিয়েছেন ইরানের সেনাপ্রধান বাকেরি। ঠিক তার 2 সপ্তাহ আগে 31শে মে তেহরানে মুনিরের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন তিনি। সেখানে দুপক্ষের মধ্যে বেশ কিছু সামরিক বিষয় নিয়ে আলোচনা হয়। উপহার স্বরূপ বাকেরিকে, ইরানের সেনাপ্রধান বাকেরিকে একটি হাতঘড়ি উপহার দেন পাকিস্তানের মার্শাল মুনির। আলোচনার কেন্দ্র বিন্দুতে সেই উপহার, কারণ তাতে জিপিএস ট্র্যাকার লাগানো ছিল।
অর্থাৎ ওই যন্ত্র দিয়ে ইরানের সেনাপ্রধান কখন কোথায় যাচ্ছেন সে বিষয়ে বিস্তারিত তথ্য পাওয়া সম্ভব। তেহরানের গোয়েন্দাদের দাবি, ওই ঘড়ির সাহায্যেই বাকারির অবস্থান জানতে পেরেছিল ইসরায়েল। ওই হানায় সেনাপ্রধান ছাড়াও আরও দুই শীর্ষ আধিকারিকের মৃত্যু হয়েছিল। বিশেষজ্ঞ মহল মনে করছে, মুনিরের ওপর সন্দেহ তৈরির আরও একটি কারণ রয়েছে, তা হলো বাকরির সঙ্গে বৈঠকের পর ওয়াশিংটনে যান মুনির। সেখানে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে রুদ্ধদ্বার বৈঠকও করেন। সেখানে দুজনের মধ্যে কী আলোচনা হয়েছিল তা স্পষ্ট নয়, কিন্তু সূত্রের খবর, অপারেশন সিন্দুরের পর পাকিস্তান সামরিক পরিকাঠামো ঢেলে সাজাতে তৎপর। তাছাড়া ঋণে ডুবে থাকা দেশ চালাতে টাকা পয়সার দরকার। দুটি ক্ষেত্রেই রক্ষাকর্তা হতে পারে আমেরিকা, সেজন্যই ট্রাম্প সরকারের হাতে পায়ে ধরেছে পাকিস্তান। মার্কিন প্রশাসনকে খুশি করতে তাই ইরানের সেনাপ্রধান সহ বহু গোপনীয় তথ্য তুলে দিয়েছেন মুনির আমেরিকার হাতে। তার ভিত্তিতেই ওই মারণ হামলা চালিয়েছে ইসরায়েল। সরাসরি পাকিস্তানের বিরুদ্ধে ডাবল গেমের অভিযোগ তুলেছে ইরানের একাংশ। এই ইস্যুতে রাত পর্যন্ত সরকারিভাবে কোনো মন্তব্য করেনি ইরান, কিন্তু বিষয়টি নিয়ে ইতিমধ্যে ব্যাপক নাড়াচাড়া শুরু হয়েছে ইরানের সংবাদ মাধ্যমে। ওই ঘড়ি নিয়ে শুরু হয়েছে তদন্ত, খোঁজখবর। তোলপাড় বঙ্গ রাজনীতি, নতুন দল গঠন করছেন দিলীপ ঘোষ, দ্রুত নির্বাচন কমিশনে আবেদন নথি দিয়ে, জল্পনা বিজেপির ভেতরে। প্রশ্নের জবাবে কি জানিয়েছেন বিস্তারিত জানব। ভোটে নজর রেখে যখন ঘর গোছাচ্ছে বঙ্গ বিজেপি, তখন দলের প্রাক্তন রাজ্য সভাপতির সম্ভাব্য পদক্ষেপ নিয়ে আচমকাই জল্পনা রাজ্য জুড়ে। দিলীপ ঘোষ নতুন রাজনৈতিক দল গড়তে চলেছেন বলে শোনা যাচ্ছে গুঞ্জন। সেই গুঞ্জন ছড়ালো দলের বাইরেও। কতজনকে নিয়ে বৈঠক করেছেন দিলীপ, কোথায় হয়েছে বৈঠক, কবে করেছেন বৈঠক, এমন নানা কথা ভাসতে শুরু করেছে। তবে দিলীপের বৈঠকে যারা ছিলেন বলে জল্পনা, তাদের অধিকাংশই বৈঠকে থাকার কথা বা বৈঠক হওয়ার কথা অস্বীকার করেছেন। নাম প্রকাশে অনিচ্ছুক এক প্রবীণ নেতা জানিয়েছেন বৈঠক হয়েছে বলে তিনিও খবর পেয়েছেন। ঠিক কী কী জল্পনা তথা গুঞ্জন ছড়িয়েছে দিলীপকে ঘিরে জানাবো আপনাদের। 1 নাম্বার, শুক্রবার সল্টলেকে জনা 25 বিজেপি নেতা নেত্রী দিলীপের নেতৃত্বে বৈঠকে বসেছিলেন। সেই বৈঠকে নতুন হিন্দুত্ববাদী দল গঠনের বিষয়ে প্রাথমিক আলোচনা হয়েছে। দলের সম্ভাব্য নাম পশ্চিমবঙ্গ হিন্দু সেনা। সম্প্রতি দক্ষিণ কলকাতার একটি অংশে ওই দলের নাম লেখা টি শার্ট বিলি হয়েছে। এই দলের নাম নথিভুক্ত করতে খুব তাড়াতাড়ি নির্বাচন কমিশনের প্রয়োজনীয় কাগজপত্র জমা করতে পড়তে চলেছে বলে গুঞ্জন ছড়িয়েছে। রাজ্য বিজেপির প্রাক্তন সাধারণ সম্পাদক সায়ন্তন বসু ওই বৈঠকে ছিলেন বলে অনেকের দাবি। রাজ্য বিজেপির প্রাক্তন সহসভাপতি রাজকমল পাঠকের নামও ওই বৈঠকের উপস্থিতি তালিকায় ছিল বলে একাংশের দাবি। রাজ্য বিজেপির আরেক প্রাক্তন সভাপতি রিতেশ তিওয়ারি এই মুহূর্তে দল থেকে অনির্দিষ্টকালের জন্য বরখাস্ত হয়েছেন। তিনি বৈঠকে ছিলেন কিনা তা নিয়ে কৌতূহল তৈরি হয়েছে। ড্রিম লাইনার বিপর্যয়, মৃতদের পরিবারকে ক্ষতিপূরণ দেওয়া শুরু করল এয়ার ইন্ডিয়া। কেটে গিয়েছে 10 দিন আহমেদাবাদ বিমান দুর্ঘটনায় মৃতদের ডিএনএ শনাক্তকরণ, পরিবারের হাতে দেহ তুলে দেওয়ার পাশাপাশি একযোগে শুরু হয়েছে তদন্ত প্রক্রিয়া। এর মধ্যে পরিবার পিছু 25 লক্ষ টাকা করে অন্তর্বর্তী ক্ষতিপূরণ দেওয়ার কাজ শুরু করলো এয়ার ইন্ডিয়া। 20 জুন থেকে শুরু হয়েছে প্রক্রিয়া। ইতিমধ্যে 3টি পরিবার ক্ষতিপূরণের টাকা পেয়েছে, বাকিদের অ্যাকাউন্টেও টাকা পাঠানো শুরু হয়েছে। আগেই 1 কোটি টাকা করে আর্থিক সাহায্যের ঘোষণা করেছিল টাটা সন্স। সেই টাকার সঙ্গে অতিরিক্ত সাহায্য হিসেবে দেওয়া হচ্ছে এই 25 লক্ষ টাকা। বিমান দুর্ঘটনায় একমাত্র বেঁচে ফেরা বিশ্বাস কুমার রমেশকেও পাচ্ছেন অন্তর্বর্তী ক্ষতিপূরণ। কেমন থাকবে আবহাওয়া উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গ, জেনে নেব বিস্তারিত ওয়েদার রিপোর্টটি। ফের বৃষ্টির পূর্বাভাস। চলতি সপ্তাহের মাঝামাঝি বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে ঘূর্ণাবর্ত, যা শক্তি বাড়িয়ে পরিণত হবে নিম্নচাপে। এর জেরে থমকে পড়া বর্ষা ফের চাঙ্গা হয়ে উঠবে রাজ্যে। তবে বৃষ্টিপাত হলে ভ্যাপসা গরমের অস্বস্তি বজায় থাকবে। স্বাভাবিকের থেকে বেশ খানিকটা আগেই গত 29শে মে উত্তরবঙ্গে ঢুকে পড়ে বর্ষা। এরপর টানা কয়েকদিন বৃষ্টি, কিন্তু তারপর সাময়িকভাবে শক্তি হারিয়েছিল বর্ষার বাতাস। এদিকে দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করে 17 জুন। গত সপ্তাহে দিন কয়েক বৃষ্টির পরেই ধাক্কা খেয়েছে বর্ষার গতি। তবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাত কম হলেও মেঘলা আকাশ ছিল, কিন্তু বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ রয়েছে অত্যধিক বেশি। হাওয়া অফিস জানাচ্ছে, দক্ষিণবঙ্গের ওপর দিয়ে ঝাড়খণ্ডের দিকে চলে যাওয়া নিম্নচাপের জেরে রবিবার দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কয়েক পশলা বৃষ্টি হয়েছে। আগামী মঙ্গলবার থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ফের শুরু হবে বর্ষার বৃষ্টি। বুধবার, বৃহস্পতিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা। মঙ্গলবার থেকে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়ায়। এছাড়া পূর্ব পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টি চলবে বৃহস্পতিবার পর্যন্ত। উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা। আজ উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার এই 4 জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের জন্য হলুদ সতর্কবার্তা জারি রয়েছে। আলিপুরদুয়ার জেলায় আজকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের জন্য কমলা সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। এছাড়া উত্তর এবং দক্ষিণ দিনাজপুর, মালদা জেলা বিক্ষিপ্তভাবে আজকে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। পরবর্তী 24 ঘন্টা মঙ্গলবার জলপাইগুড়ি জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার জন্য হলুদ সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। ওদিন হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে উত্তরবঙ্গের প্রত্যেক জেলাতেই। রেশনে আরও বেশি খাদ্যশস্য পাবে 10-এর বেশি সদস্য থাকা পরিবারগুলি। উদ্যোগী এবার রাজ্য সরকার। পরিবারে 10 জনের বেশি সদস্য রয়েছেন অন্ত্যোদয় অন্ন যোজনা অর্থাৎ AAY আওতাভুক্ত এমন রেশন গ্রাহকদের যে পরিমাণ খাদ্যশস্য দেওয়া হয় তা যথেষ্ট নয় বলে মনে করছে খাদ্য দপ্তর। তাই দপ্তর এই পরিবারগুলিকে আরও বেশি পরিমাণে খাদ্যশস্য দিতে উদ্যোগী হয়েছে। এই লক্ষ্যে দুটি প্রস্তাব কার্যকর করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। হয় 10 জনের বেশি সদস্য থাকা অন্ত্যোদয় পরিবারগুলিকে দুটি ভাগে ভাগ করে দিতে হবে, অথবা এরকম পরিবারের কিছু সদস্যকে অন্য কোনো রেশন প্রকল্পের আওতায় অন্তর্ভুক্ত করতে হবে।
প্রসঙ্গত, অন্নোদয় গ্রাহকরা কেন্দ্রীয় সরকারের খাদ্য সুরক্ষা প্রকল্পের আওতায় পরিবার পিছু মাসে 35 কেজি করে খাদ্যশস্য পেয়ে থাকেন। পরিবারে কতজন সদস্য রয়েছে তার উপর খাদ্যশস্যের পরিমাণ নির্ভর করে না। কেন্দ্রীয় প্রকল্পের আওতায় থাকা অন্য গ্রাহকদের জন্য মাসে মাথা পিছু 5 কেজি করে চাল গম বরাদ্দ হয়। সূত্রের খবর, পরিবারের সদস্য সংখ্যা মাত্র একজন রয়েছে এমন 3 লক্ষেরও বেশি অন্নোদয় কার্ড বাতিলের প্রক্রিয়া শুরু করেছে রাজ্য খাদ্য দপ্তর। তারই ধারাবাহিকতায় নয়া এই নিয়ম আনার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য খাদ্য দপ্তর। অর্থাৎ রাজ্যে এমন 3 লক্ষ কার্ডধারী রয়েছেন, তাদের কাছে অন্নোদয় অন্ন যোজনার কার্ড রয়েছে, AY ক্যাটাগরির কার্ড রয়েছে, সেই কার্ড যাদের কাছে থাকে তারা কিন্তু পরিবার পিছু 35 কেজি করে খাদ্যশস্য পেয়ে থাকেন। কিন্তু দেখা যাচ্ছে এরকম 3 লক্ষ অন্নোদয় অন্ন যোজনা কার্ড রয়েছে এমন গ্রাহকের, উপভোক্তার বাড়িতে সদস্য সংখ্যা মাত্র এক, তাদের ওই অন্নোদয় অন্ন যোজনার কার্ডগুলি বাতিল করে অন্য ক্যাটাগরির কার্ড তাদেরকে দেওয়া হবে। এবং যেই সমস্ত পরিবারগুলিতে 10 জনের বেশি সদস্য রয়েছে তাদেরকে দুটি ভাগে ভাগ করে রেশন কার্ড, নতুন রেশন কার্ড তাদেরকে প্রদান করা হবে।